অনেক অপেক্ষার পরও আমিও চলে গেলাম নৈহাটির বড় মায়ের কাছে পুজো দিতে। আজ ফার্স্ট জুলাই আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। আজ মঙ্গলবার, মায়ের কাছে যাওয়ার জন্য একদম সঠিক দিন। অনেক দিন ধরেই ভাবছিলাম মায়ের কাছে পুজো দিতে যাব, কিন্তু হয়ে আর উঠছিল না। শুনেছি বড় মা নাকি কাউকে ফেরায় না, তাই অনেক আশা নিয়ে বড় মায়ের কাছে আজ যাব আমি, আর অনেক কিছু বলে আসবো বড় মাকে। জানি মা হয়তো আমাকেও ফেরাবেন না। আজ ফাইনালি মা চাইলেন বলেই যেতে পারলাম মায়ের কাছে মায়ের দর্শন নিতে। আজ দিনটা খুব ভালোভাবে কাটুক এটাই চাই। তোমরাও প্রে করো আমরা যেন সারা জীবন এইভাবে একসাথে কাটিয়ে যেতে পারি। তাই মায়ের আশীর্বাদ নিতে এসেছি নতুন আরেকটা বছরের প্রথম দিনে। ইচ্ছে ছিল অনেক আগেই বেরিয়ে যাওয়ার, কিন্তু ওই যে রিম মাম্মামের জন্য একটু লেট হয়েই যায় আমাদের। যাই হোক, আজকে ব্লগটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এই যে মাম্মারও গুড মর্নিং হয়ে গেছে এখন। আর পার্সেলে চলে এসেছে। লোকটা নাকি কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছে, ফোনে আটবার কল, দরজা ধাক্কাচ্ছে। বুঝতে পারছো কেমন ঘুম ঘুমিয়েছি আমরা, কেউ আলাপ পাইনি। আসলে ঘরে ফ্যান এসি দুটোই চলছে, আওয়াজ তো পাইনি। তারপরেও আমি কিন্তু দরজা ধাক্কানো আওয়াজ পেয়েই মানে বেরিয়েছি। সিরিয়াসলি, মানে সত্যি লোকটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। পার্সেল আসা মানে রিওপেনিং করবে, তো এখন ও খুলুক। দেখো এই ফাঁকে রিসোনাকে আমি একটু জল খাইয়ে দিলাম। রিসোনার ফার্স্ট কাজ ঘুম দিয়ে উঠে জল খাওয়া। এই পাশ দিয়ে খুলতে হবে, দাঁড়া আমি একটু খুলে দাও, একটা একটা করে বার করো। এই যে, হুম, খুললো তো, খোলো তো কী আছে দেখো, দেখাও তো সবাইকে।
হুম।
আসলে আমাদের বেসিনের কলটা পুরো বেসিনের গায়ে গায়ে জল পড়ে না, বেসিনের যে মার্বেলটা আর দেয়ালটা আলাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আঠা দিয়ে কী দিয়ে করে জানি না, এর জন্য এটা কেনা, এটা খুব ভালো, আর ওই রকম প্রবলেম হবে না।
একটা নাম।
হুম, এটা গিফট ভাউচার দেখেছো?
এটা আবার খুলতো,
খোলো।
এটা কোনখানে? এখানে ভেতরে লাগিয়ে দাও, চলো লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো পাপাকে ডাকো যাও। এই যে এই বেসিনের কলটা এ অবধি লাগানো ভুল লাগিয়েছে, এটা সমান সমান জল এখানে গিয়ে গড়িয়ে গিয়ে এখানে একটা গ্যাপ হয়ে গেছে, যার কারণে এটা কেনা।
তো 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 তো
দেখো এটাতে পাখা ঘুরছে, দেখেছিস?
হ্যাঁ,
চল নামো নামো, ব্রাশ করবে।
না না বের করবো।
তো বাজে এখন প্রায় একটা, রিমি রেডি হচ্ছে, মেয়ে রেডি হয়ে গেছে। আমাদের সোনা
আসলে এত দেরি হতো না মেয়ের জন্য, কালকে রাতে এত ট্রাই করেছি ঘুমিয়েছে।
কালকে রাত্রিবেলায় তিনটে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে, একটার সময় ঘুমিয়েছে, আর ঘুম পাড়ানো, তারপরে ওর পেয়েছে পটি পটি ফটি করে নিয়ে বকা বকি করে তারপর ঘুম। তুমি পড়ে যাবে, মা দেবে, মা দেবে, পড়ে যাবে, পড়ে যাবে, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দেবে, মা করে দেবে, মা করে দেবে।
ভালোবাসে হয়েছে, এত সারাদিন ভালোবাসে।
এদিকে রিমি রেডি হচ্ছে। অনেক তাড়াতাড়ি বেরোবার চেষ্টা করেছিলাম কিন্তু কোনো রকমভাবেই হয়নি। করে মা দেবে, তুমি রাখো, মা দেবে, মা দেবে, মা দেবে, নষ্ট করো না মা, মা দেবে, মা দেবে,
রিমিকে খাইয়ে দিয়েছি, আমরা উপোস রয়েছি।
করে না ওরকম।
বাবা
আমি মোটামুটি রেডি, ওরা রেডি হলে বেরিয়ে পড়বো।
আরে তো ফাইনালি আমরা রেডি। এই যে রিসোনা চুড়িদার পরেছে, সুন্দর মিষ্টি নতুন চুড়িদার, তাই তো? আর এদিকে দেখো জিত নিয়ে এসছে চকলেট, এরকম মাসমালো বলে না, কি বলে, জেলি ললি। তো আমিও রেডি। তো এখন আমরা বেরোবো, চলো চলো চলো। তো ফাইনালি এই যে রেডি হয়ে গেছি, ছাপা শাড়ি পরেছি একটা, মানে আর কি গরমের মধ্যে, এমনিতেও পুজো দিতে যাচ্ছি যেহেতু।
ব্যাগে নিয়ে নেবো।
রিসোনা নতুন জামা পরেছে, ম্যাচিং ম্যাচিং, আমরা ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি। তো এখন ভেবেছিলাম যে বাইকে করে যাবো, জিৎ বললো বেকার বৃষ্টি মিষ্টি পড়ে যখন তখন দরকার নেই, টেকারে করে স্টেশন অবধি চলে যাবো, তারপর ট্রেনে করে যাবো।
ঠিক না, অটো।
অটো অটো সরি, আমাদের কোনো টেকার আছে তো, তারপর টেকার টেকার বলে দিই আমি।
দেখো এরকম বাড়ি দিয়েছে।
হুম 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 চলো চলো চলো, দেখি আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো। তোমার তো দুষ্টুমির মাস্টার তুমি। তো রাস্তাটা এগুলো গ্যাসগুলো ফেলে ভালো হয়েছে একদিকে।
যাবো কি করে?
জিতাদেরকে বাড়ি তালা দিচ্ছে। তো আমরা ফাইনালি চলে এসেছি স্টেশন। ট্রেন ট্রেন আছে একটা, পেয়ে যাবো আশা করি।
এই
বাবা এমন করে না, ট্রেন আছে। এ বাবা,
পড়ে যাবি, পড়ে যাবি, এদিকে আয়।
তো আমরা পৌঁছে গেছি নৈহাটি। তিন নম্বরে নামিয়েছিল, এক নম্বরে আসলাম। এখন অটোয় করে যাবে এখানে যাবে,
তো দুজন হবে না, টোটোতে যাই দিদি,
দুজন তো ধরবে না।
টোটোতে চলো, টোটোতে চলো।
হ্যাঁ ধরবে না, বাচ্চা নিয়ে ছাড়বে নাকি দুজনা?
হ্যাঁ দুজন
তো এই যে টোটোতে উঠে পড়েছি।
টোটোয় উঠে পড়েছি। আর এখান থেকে রিক্সায় গেলে দশ টাকা করে, দশ দশ কুড়ি টাকা ভাড়া পার হেড।
আর মায়া লাগে রিস্কার লোকদেরকে
আর আর রিক্সাতে অ্যাকচুয়ালি না, মানে এখন মেয়ে বসতে চায়, এবার এর জন্য হচ্ছে দুজন ঠিক হওয়ার পরে তারপরে অপশান যখন আছে টোটোর, তার জন্য টোটোতেই যাওয়া।
রোদ।
তা টোটোতে হচ্ছে দুজন বললো যে দাদা পনেরো টাকা দেবেন, আমি তাহলে এখনই ছেড়ে দেবো আর ওয়েট করবো না। বললাম ঠিক আছে চলো, এমনি অনেক দেরি হয়ে গেছে, তার জন্য আর ওয়েট করলাম না।
তো চলে এসছি, এমন টাইমে আসলাম, এখন নাকি বন্ধ থাকবে। দেখি সামনে গিয়ে চারটেই খুলবে, প্রচুর বড় লাইন। তো এই যে মামা, আমরা একটা দোকানে দাঁড়ালাম, চারটেই খুলবে, এখনো চল্লিশ মিনিট বাকি। জিত গিয়ে লাইনে দাঁড়াবে। আমি মামাকে একটু কিছু খাইয়ে দিই, মিষ্টি খাইয়ে জল খাইয়ে দেবো, পরে আমাদের পুজো দেওয়ার পরে ভাত টাত যা খাবো খাবো।
হ্যাঁ সেটা ভালো
হুম, যদি শোনার জন্য নিলাম, এখন খাক মামা। নাও
চার।
বাহার দিকে তো নেই, বাহার দিয়ে না, ওই হাত দিয়ে। হ্যাঁ ভালো করে আস্তে করে তোলো, আস্তে করে একটা একটা করে। হ্যাঁ হ্যাঁ মাম্মা, এই যে
দাঁড়াও মা।
পারবে তুমি ধরতে? ভালো করে ধরো।
তো এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমরা লাইনে, এখনো মন্দির খোলেনি, চারটের সময় মন্দির খোলার কথা,
অনেকদিন পর আমরা ফ্রন্টে ভিডিও করছি।
বহুদিন বাদে।
হ্যাঁ, আগে অভ্যাস ছিল ফ্রন্টে করা, আসলে সেলফি তুলতে গিয়ে অন হয়ে গেছে সত্যি কথা। তো এখন গেট খুলবে, হয়ে গেছে পাঁচ চারটে বেজে গেছে, আমরা খুব কাছাকাছি আছি, বেশিক্ষণ লাগবে না। আর লাইন বহু দূর চলে গেছে, এখন এসে দেখি আমি আর মেয়ে তো বসেছিলাম, দেখিনি এতক্ষণ।
হ্যাঁ
জিৎ দাঁড়িয়েছিল, লাইন প্রচুর লম্বা লাইন, একটু আগে এসে ভালোই হয়েছে একদিন, তাই না?
সেটাই।
আর একটা দোকানে দেখলাম সামনে বেশ সুন্দর সুন্দর পদ্ম ফুল রয়েছে, তো জিৎ নিয়ে আসলো এটা কিনে।
এই হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশদ্বার, এখান দিয়ে ঢুকবো। প্রচুর লাইন সামনে, যদিও বা আমরা একটু তাড়াতাড়ি এসেছি বলে ভালো হয়েছে। মা দেখো মা,
বড় মায়ের
মার মার ভিডিও করছি। হ্যাঁ মারই করছি। ও
হুম, তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মালা নিয়ে নিয়েছে।
প্রসাদ নিয়ে
প্রসাদ তো নেয়নি, প্রসাদ নেয় না কেন?
নেয়নি? প্রসাদ প্রসাদ তো মাকে দিয়ে এত প্রসাদ।
না, এবার এত লোক, সত্যি কথা বলতে পুজো হ্যাঁ ওরকম ভাবে হয় না, মনের ভক্তিতে সবকিছু। সত্যি কথা বলতে এখানে ওরকম ভাবে পুজোটা তো হয় না। তো আমরা চলে এসেছি। এটা কি নাম? আহারে বাহারে। আবার আসবো ফিরে, thank you. আবার আসিব ফিরে।
এলিফেন্ট কি ধরবে কই?
ও আচ্ছা, এটা নিরামিষ কাউন্টার এদিকটাতে, আর ওই পাশটাতে আমিষের কাউন্টার।
কই যাবে মা? আলগা করে ধরবে, আলগা করে। হ্যাঁ এই দেখো সিংহ আর হিরণের গল্প।
জঙ্গলের অর্ধেকের বেশি জন্তুকে তো।
এই যে আমাদের ছানা মামুনি ছেনতে ব্যস্ত, বাবা বকবে, আমাদের খাওয়া হয়ে গেছে, জিতে একটু নিচে গেছে।
তো ফাইনালি আমাদের সমস্ত কিছু কমপ্লিট করে মায়ের পুজো খুব সুন্দরভাবে দিয়েছি, আর খাওয়া দাওয়া করলাম। দেখলে তো আবার আসবো ফিরে। এই রেস্টুরেন্টটা খুব ভালো, মানে কেউ যদি এই বড়মার কাছে পুজো দিতে আসো এবং এসে খাওয়া দাওয়া তুমি করতে চাও, তো এখানে খুব সুন্দর নিরামিষ থালিটা তো অসাধারণ খেলাম আমরা।
খুব ভালো, হ্যাঁ আসতে পারো।
একশো টাকায় প্রায় আর সাত আট রকমের জিনিস দিয়েছে।
আবার যা চাইবে এক্সট্রা দেবে।
হ্যাঁ, এক্সট্রা শুধু ভাতটার জন্য কুড়ি টাকা করে ওরা এক্সট্রা নেয়, বাদ বাকি কোনো কিছুর জন্য এক্সট্রা কিছু নেয় না।
হ্যাঁ
তো এখন যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে, টোটোতে তো বসেই আছে, বুঝতেই পারছি।
এই চলে এসছি স্টেশনে, এই টাইম।
আমি ট্রেন ধরবো, স্টেশন খুব বেশি দূরে না, হাঁটা পথে যাওয়া যায়, কিন্তু আমার ওই মেয়ে রয়েছে, সব রয়েছে, তার জন্য মানে ধরা আর কিছুই না।
হ্যাঁ মেয়েকে নিয়ে
এখন টাইম মতন ট্রেন পেয়ে গেলে বেশিক্ষণ সময় লাগবে না,
এখন রি রাগ করে রয়েছে। ট্রেন দেখেছি আছে, এখনই পেয়ে যাবো, পর পর ট্রেন আছে।
তাহলে তো খুব বেশি টাইম লাগবে না, যদিও ওই পনেরো মিনিট অন্তর অন্তরই ট্রেন এখানে,
হ্যাঁ এই দেখো স্টেশন, এইখান থেকে এটুকু দশ টাকা, দশ টাকা।
বেশি দূর নয়, হাঁটা মতে খুব জোর হলে পাঁচ সাত মিনিট লাগবে। টোটো ভাড়া দশ টাকা।
হ্যাঁ
বেরিয়ে যাবো।
পাপার চুল নাকি ও ফেলেই দেবে। তো আমরা নৈহাটি তোর শিয়ালদা লোকাল পেয়ে গেছি, ট্রেনে উঠে পড়েছি। আর রিয়ের দুষ্টুমি দেখো, মানে এটা কেন করছে, কেন কি করেছো তুমি?
ওই হাত বের করতে দিন,
ও ও ট্রেনের বাইরে থেকে হাত ধরছে, ও বলছে আমি তো পড়ে যাবো না ধরলে, তা কেন ধরতে দেয়নি তার জন্য। পাপা ওরে বাবা রে, তো পাপাকে তো আরামই লাগছে।
লাগছে লাগছে লাগছে। হ্যাঁ
মানে ট্রেনটা ফাঁকা বলে পা মেলে বসতে পেরেছে, এই যে কি শান্তি। তো আমরা তখন বাড়ি চলে এসে ভাব ভেবেছিলাম যে ঘুমাবো না, চলে যাবো, বাট শরীর এত টায়ার্ড লাগছিল, বিশেষ করে মাম্মামের আর আমার। জিৎ ঘুমায়নি, ও বাকি কাজ বাজগুলো সেরেছে। যে রিকে জোর করে তোলা হয়ে গেছে, নটা বাজে এখন, জোর করে তুলেছে বলে মন খারাপ, ওঠে না। কি জ্বালায় পড়েছে ওর বাবা, ওদিকে আড্ডা মালা মিস হয়ে যাচ্ছে, মনে গজগজ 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 করছে। আসো আমরা রেডি সবাই, এখন বেরিয়ে যাচ্ছি। যে আগের দিনের মধ্যে যেমন দেখালাম সব কিছু ঢেকে ঢুকে রেখেছি, তখন যাবো সোজা ওই বাড়িতে। সাড়ে নটা বেজে গেছে অলরেডি, যেতে যেতে বেজে যাবে দশটা মতো। না এখন বলছে আমি একটু কালার পরবো, তো কালারগুলো ওকে ধরছি, দেন ও ঘুমিয়ে পড়বে, তাই তো মাম্মা? রেড কোনটা? হ্যাঁ নিয়ে নাও। ইয়েলো মানে কি?
আপনি
ইয়েলো মানে না। আচ্ছা শোনো, তুমি এবার সবাইকে গুড নাইট বলে দাও, বলো দেখা হবে কালকে,
গুড নাইট। দেখাও এখানকে।
টাটা।
বাবাকে দেখাও,
না পাপাকে দেখানো যাবে না, টাটা করে দাও, টাটা
দেখাও, দেখো না তুমি বলো।
বলো, টাটা বলো, আমি একটু পড়ে নিই।
একটু বলে দিও।
ঠিক আছে।